হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার ভাইরাল একটা কালেকশন থাকছে আমাদের শিফন, পিওর শিফন জর্জেট, ফুললি 2.5 হাত বড় নতুন প্রিন্ট কিন্তু চলে আসছে আমাদের কাছে কিন্তু নতুন।
চলে আসছে। আর এটা কিন্তু এখন অনেক বেশি চলতেছে। এই যে দেখেন নতুন নতুন কালার আসছে কিন্তু।
জি, এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু পাওয়াই যায় না সহজে।
ভাইয়া শাড়ির জন্য তো এটা বেশি চলতেছে, তাই না?
জি, শাড়ির জন্য বেস্ট চলতেছে আর কি এটা। এই যে খুবই সুন্দর কিন্তু ব্ল্যাক কালারটা ফুটে ওঠে, নরম সফট কাপড়টা।
এই অনেক সুন্দর।
আসলে শিফন পিওর জর্জেট তো সবাই পরিচিত কাপড়, এটা সব সময় পাওয়া যায় না।
এখানে অনেক কালার আছে, দেখেন একটা একটা করে আমরা সবগুলো কালার দেখাবো।
এই যে আপনারা কালারগুলো শুধু লক্ষ্য করবেন
দেখেন এগুলো কি একদম নতুন প্রিন্ট আসছে ভাইয়া?
যে একদম নতুন চলে আসছে কিন্তু।
এগুলো গজ কত করে থাকবে?
গজ আপু খুবই কম থাকবে, অন্য অন্য পেজ অন্য অন্য চ্যানেল থেকে আমাদের কাছে সবসময় কমে পেয়ে যাবেন।
যেটাই নেবে পার গজ? আচ্ছা,
মাত্র 200 টাকা গজ থাকবে কিন্তু।
অনলি 200, যেটাই নিবে 200 না ভাইয়া?
জি জি, মাত্র 200 টাকা গজ।
মাত্র 200 টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন। কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন আপনারা।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে ভাইয়াদেরও আসলে সুবিধা হবে, আপনাদেরও অনেক সুবিধা হবে। ভাই প্রাইসটা আরেকবার বলে দিবেন।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ থাকবে।
অনলি 200, মাত্র 200। যেটা আপনাদের ভালো লাগবে।
প্রত্যেকটা বাছাইকৃত প্রিন্ট, কালারগুলো অসম্ভব সম্ভব, খুবই সুন্দর, কেউ মিস করবে না কিন্তু। এটা হচ্ছে লাস্ট।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এছাড়াও কিন্তু ভাইদের কাছে আরো অনেক ডিজাইনের কালেকশন আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।